হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে শ্রাবণ মাসের সোমবার, সেই জন্য আজকে আমাদের নিরামিষ খাওয়া হয়। এদিকে কড়াইটা বসিয়ে শুকনা লঙ্কা পাঁচ ফোড়ন, ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলা বসিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিব, 1 চামচ জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সাদা তেল। আজকে নানান রকমের বড়া আছে, শসা বড়া, কচু বড়া, এটা হলো কচু বড়া, এটা হলো মিষ্টি কুমড়া বড়া। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু চিনি। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেল আমার নিরামিষ তরকারি। আর এইদিকে ডাল রান্না করেছি, মুগ ডাল, আর এদিকে আছে বড়া। তো এতটুকুই আজকের আমাদের রান্না। আমার নিরামিষ রান্না কীরকম হয়েছে কমেন্টে জানাবে। Bye bye.